নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে কচু আলু কেটে নিয়েছি, আর ছোট ছোট যে ইলিশের বাচ্চাগুলো হয় এগুলো নিয়ে নিয়েছি। আজকে এগুলো দিয়ে একটা মাছের ঝোল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা শেয়ার করি। আর সবার কাছে একটা অনুরোধ, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। এদিকে কিন্তু আমি কচু আলুটাকে একটু সিদ্ধ করে নিয়েছি, হালকা সিদ্ধ করে নিয়েছি। এখন মাছটাকে হলুদ ও লবণ আর সামান্য মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব ভাজার জন্য। এখন এগুলোকে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। দিয়ে দিব এখন মাছগুলো ভেজে নেই। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক ধন্যবাদ। নতুন যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিচ্ছি। মাছগুলো আমার একটু ভেঙে গেছে, যেহেতু মাছগুলো একটু নরম। মাছগুলো এখন আমি নামিয়ে নেব। মাছগুলো নামানো হয়ে গেলে তারপর এই কড়াইয়ে আমি এই মাছের মধ্যে অল্প সামান্য পেঁয়াজ দেব, তাই একটা ছোট পেঁয়াজ আমি কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচু ও আলুগুলো। এইভাবে কচু আলু দিয়ে মাছের ঝোল কিন্তু অনেকেই খান না, একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব টেস্ট হয়। এখন সিদ্ধ করা কচু ও আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হলুদ ও লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো। দিয়ে কচু ও আলুটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এগুলো ভাজা হতে হতে আমি একটা এদিকে মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমেই দিয়ে দেব আমি লবণ, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব জিরে বাটা, দিয়ে সামান্য জল দিয়ে দিব এর মধ্যে। দিয়ে মশলাটাকে রেডি করে রাখবো। আর এদিকে আমার কচু আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মশলাটা ঢেলে দেব। আমি যে মশলাটা তৈরি করে রেখেছি এই মশলাটা ঢেলে দিচ্ছি এর মধ্যে।
এখন মশলাটার সাথে সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেব। সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা যারা দেখছেন একটা লাইক অবশ্যই করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। এদিকে সবজিগুলো কষানোর পর আমি কিন্তু এখানে ঝোল দিয়ে নিয়েছিলাম, আপনাদেরকে দেখাতে আমি ভুলে গেছি, এর জন্য অনেক দুঃখিত। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর ঝোলটাও ফুটে আসবে, সাথে সাথে কচু আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই তো কচু ও আলুটার সাথে খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। মাছের ঝোলটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নেওয়ার পালা। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই বলবেন। এই তো আমার রান্নার ফাইনাল লুক। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন কোনো রেসিপি জানার থাকলে অবশ্যই সুন্দর করে কমেন্টস বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং রেসিপিটা ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট তো অবশ্যই করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।